ভেটাগুড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পর এবার ভেটাগুড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অফিসের রং বদল। গেরুয়া রং বদলে এবার নীল সাদা রং করা হচ্ছে ভেটাগুড়ির ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়। বৃহস্পতিবার দুপুর থেকেই ভেটাগুড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে রং বদলের কাজ শুরু হয়েছে। সংশ্লিষ্ট এই গ্রাম পঞ্চায়েতের ইতিমধ্যেই তৃণমূলের দখলে এসেছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির হাতে থাকা গ্রাম পঞ্চায়েত নিজেদের দখলে আসতে কার্যালয়ের রং বদলে কাজ শুরু করে দিল তৃণমূল। ১২ আসনের সংশ্লিষ্ট এই গ্রাম পঞ্চায়েত গত পঞ্চায়েত নির্বাচনে ১০টি আসনে জিতে দখল করে বিজেপি এবং ২টি আসন সেখানেই জয়লাভ করে তৃণমূল। লোকসভা নির্বাচনে কোচবিহার আসনে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের পরাজয় হতেই তারই খাস তালুক হিসেবেই পরিচিত ভেটাগুড়িতে পর পর দুটি গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হয় বিজেপির। ভেটাগুড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ৫ জন বিজেপির পঞ্চায়েত সদস্য যোগ দেয় তৃণমূলে। ফলে ওই গ্রাম পঞ্চায়েতের বর্তমান পঞ্চায়েত সংখ্যা তৃণমূলের ৭ জন এবং ফলে ওই গ্রামে পঞ্চায়েতের বর্তমান পঞ্চায়েত সংখ্যা তৃণমূলের ৭ জন। সেই জায়গায় দাঁড়িয়ে গ্রাম পঞ্চায়েত দখলে চলে যায় তৃণমূলের হাতে। তাই এবার গ্রাম পঞ্চায়েতের মূল ফটক গেরুয়া রং ছিল, সেই রং বদলের কাজ শুরু হলো এদিন।
আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে ভেটাগুড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এর আগে তৃণমূল কংগ্রেসের দুইজন পঞ্চায়েত সদস্য তো ছিলই, তার সঙ্গে বিজেপি দল পরিত্যাগ করে আরও পাঁচজন পঞ্চায়েত সদস্য সদস্যা আমাদের দলে যোগ দিয়ে এখন আমাদের সদস্য সংখ্যা হয়েছে ৭। অর্থাৎ স্বাভাবিকভাবেই ভেটাগুড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস এককভাবে সংখ্যাগরিষ্ঠ হয়েছে। তাই আমাদের এই এককভাবে সংখ্যাগরিষ্ঠ গ্রাম পঞ্চায়েত তারা সিদ্ধান্ত নিয়েছে যে গ্রাম পঞ্চায়েতের যে সরকারি নিয়ম অনুযায়ী যে রং থাকার কথা ছিল, বিজেপি দলের নেতারা জোর করে তাদের পঞ্চায়েত প্রধানদের দিয়ে গেরুয়া রং করেছিল। আজকে ভেটাগুড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত আজকে তৃণমূলের পঞ্চায়েতেরা তাদের উদ্যোগে আবার সেই সরকারি নীল সাদা রং সেটা মানে করা হচ্ছে।
কি নাম আপনার?
আমি অনন্ত বর্মন, দিনহাটা 1B ব্লকের সভাপতি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
যেটা হচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছেন যে কি হচ্ছে। রংটাকে আগে যে রংটা ছিল গেরুয়া রংটা, সেটা আমরা চেঞ্জ করতেছি। মূল কারণটা কেন আমরা চেঞ্জ করতেছি, আমাদের একটা পশ্চিমবঙ্গ সরকারের একটা সরকারি রং আছে, সেটা সাদা এবং নীল। এই প্রত্যেকটা জায়গায় সরকারি যে যে জায়গাগুলো আছে প্রত্যেকটাতে আছে। আর এরা অঞ্চলটা দখল করার পরেই এমন অবস্থা শুরু করে দিল যে একটা গ্রাম পঞ্চায়েতের একটা রাজ্য সরকারের একটা রং যে একটা আছে সরকারি রং, সেটাকেও এরা ভায়োলেট করে এদের গৈরীকরণটা প্রত্যেকটা জায়গাতে এরা করার চেষ্টা করতেছে। তার প্রতিফলনটা আমাদের গ্রাম পঞ্চায়েত ছিল। আমরা যখন এখন সংখ্যাগরিষ্ঠতা হয়ে গেছি, আমার গৈরীকরণকে বাদ দিয়ে আমাদের যেটা সরকারি রং সেটা আমরা করতেছি। এটা আর নতুন করে আর কি আছে?
কি নাম আপনার?
আমার নাম ধীরেন্দ্রনাথ বর্মন, ভেটাগুড়ি ১ গ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।